গত 6/1/2026 কৈলাসহর থানাতে একটা চুরির কেস হয়, যেটার মধ্যে অভিযোগ করেছেন যে একজন সাধন দেব, যিনি অভিযোগ করেছেন, ওনার বাড়ি থেকে একটা ছাগল চুরি করে নিয়ে গেছে। সেই ছাগল চুরি কাণ্ডে আমরা শাকির আলী নামে একজনকে অ্যারেস্ট করি। তো শাকির আলী এবং তার সঙ্গে দুজন একটা টুকটুক, মহিন্দ্রা টুকটুক গাড়ি দিয়ে ওই ছাগলটা চুরি করেছিল। পরবর্তী সময়ে আমরা শাকির আলীকে অ্যারেস্ট করি, কিন্তু তার সঙ্গে জড়িত বাকি যে দুইজন, তারা এখনও পলাতক আছে। শাকির আলীকে আমরা অ্যারেস্ট করার পর আমরা 3 দিন পুলিশ রিমান্ড নিয়ে আসি। পুলিশ রিমান্ডে আজকের শেষের দিন আমরা শাকির আলীর যে জবানবন্দি নেই এবং স্বীকার করে যে সমুদ্রপাড় থেকে ছাগলটা চুরি করে নিয়ে এসেছে। সেই অনুযায়ী আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডেকে ওনার প্রেজেন্সে আমরা ওই জায়গাগুলি শনাক্ত করি এবং শনাক্ত করার পরে যারা ইন্ডিপেন্ডেন্ট উইটনেস তাদের সামনে আমরা শনাক্ত করি এবং তাদের স্টেটমেন্টও রেকর্ড করি। আজকে পুলিশ রিমান্ড শেষে শাকির আলীকে কোর্টে প্রেরণ করা হবে। মামলা আছে 2/2026।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।